আসসালামু আলাইকুম। অফিস থেকে তাড়াহুড়া করে বসতে হলো। গত ঈদের কয়েকদিন আগে আপনাদেরকে আমি বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আপলোড করেছিলাম, ওখানে বলছিলাম যে ঈদের পর কিছুদিন পর যে যে নিয়োগ আসবে তার মধ্যে ছিল এই দুর্নীতি দমন কমিশনের নিয়োগও ছিল। আশার বাণী হচ্ছে আজকে ধামাকা একটা নিয়োগ দিয়ে দিয়েছে। যদিও 101 পদের এটা ওই অর্থ হয়তো আপনি ধামাকা বলবেন না, কিন্তু এই যে দুর্নীতি দমন কমিশন এই সমস্ত জায়গায় 100 কিন্তু কম না এই সংখ্যাটা অন্যান্য বিষয়ের সাথে তুলনা করলে। সুতরাং এটা একটা বড় সড় নিয়োগ। তবে আমার ধারণা, এটা ধারণা না, আমার বিশ্বাস, এটা ফুল নিয়োগ নয়, কমপ্লিট নিয়োগ। যে এডি সহ যে নিয়োগটার জন্য আমরা সবাই বসে রয়েছি, সেই নিয়োগটা এই মাসের একদম শেষের দিকে অথবা সামনের মাসের শুরুর দিকে আসবে, আপনি মোটামুটি ধরে রাখেন। আমার এই কথা যেহেতু সত্য হইছে, ইনশাল্লাহ আশ্বস্ত রাখতে পারেন যে এডি সহ যে পদগুলো আছে ওগুলো আসবে। কোর্ট পরিদর্শক সহ যে পদগুলো আমরা বলে থাকি সেইগুলো এই মাসের শেষে আর সামনের মাসের শুরুর যে কোনো এক সময় আসতে যাচ্ছে, নিশ্চিত থাকেন। তাহলে অসাধারণ একটা বিষয় হতে যাচ্ছে। আচ্ছা, এই যে নিয়োগটা দিল দুর্নীতি দমন কমিশন, কনস্টেবল নেবে 101 জনের মধ্যে 90 বা 91 জন নেবে, আর অফিস সহায়ক নেবে আবার 10 জন। এই হলো 101 জন। তো এই কনস্টেবলে আপনাদের কিন্তু হাইট লাগবে না, ঠিক আছে, কোনো হাইট লাগবে না। যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন, মাদ্রাসা থেকে করলেও পারতেছেন, আর একাধিক পদে আপনার আবেদন করতে পারবেন না। আচ্ছা, পাশাপাশি আজকে আরো একটা ভালো নিয়োগ দিয়েছে, সেটা হচ্ছে মাদকদ্রব্যের, সেটাও সিপাহী বা কনস্টেবলই বলা যায়। সেইটা তো 117 জন নিয়োগ দিয়েছে, 101 জন সম্ভবত নেবে সিপাহী, বাকি ওয়্যারলেস অপারেটর। ওইখানে উচ্চতা লাগবে পাসপোর্ট 6 ইঞ্চি ছেলেদের, আর আপুরা পাসপোর্ট 2 ইঞ্চি হলেই হয়তো আবেদন করতে পারবেন। দুটোই ভালো নিয়োগ। বিশেষত বলবো এই দুর্নীতি দমন কমিশন, যেহেতু হাইটের বিষয়টা দুর্নীতি দমন কমিশনে নেই, সেহেতু সবাই আবেদন করতে পারবেন, কোনো বিষয় না। যেমন মাদকে তো আর সবাই করতে পারবেন না, হাইটের একটা বিষয় আছে। সুতরাং এই দুর্নীতি দমন কমিশনকে টার্গেট করে নেমে পড়ুন, ঠিক আছে? কারণ হচ্ছে দেখতে দেখতে সময় চলে যাবে। আবার সামনে যে এডি নিয়োগটা বললাম ওইটাও আসতে যাচ্ছে, যারা এডির জন্য বসে রয়েছে অপেক্ষা করেন। এত ভালো ভালো সংবাদ দিয়ে যাচ্ছি, তাও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন কিছু করার নেই। অনেকে বলেন যে ভাই আপনারা এত বই বার করেন কেন? দেখেন সার্কুলার দিয়েছে হয়তো 3-4 ঘন্টা আগে, এর ভেতর কমপক্ষে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 40 থেকে 45 জন মানুষ নক করছে যে বই আছে কিনা। বিষয়টা হচ্ছে আমরা তো চাই না আপনাদের আগ্রহের কারণে, তবে আপাতত বই আনার কোনো আগ্রহ আমাদের নেই। আমরা তো প্রতি বছর মানে যখনই নিয়োগ দিয়ে নিয়ে আসি, কিন্তু আপাতত নাই, বড় নিয়োগ দিলে তখন চিন্তা করা যাবে। আর দুর্নীতি দমনের সুযোগ সুবিধা বা কনস্টেবলের সুযোগ সুবিধা ওগুলা নিয়ে আমাদের পুরাতন ভিডিও আছে, চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন, একটু কষ্ট করে ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। আর নতুন তো ইনশাল্লাহ সামনে দেবো, আর নিয়োগ আরো বড় হলে সেটা তো দিবই, ঠিক আছে? তো এই ছিল বিষয় আর কি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।